গোলমা তুই খারা এই কই যে জাবরাই ধরছি, জাবরাই ধরছি, আমার দুইটা লাথি দিছে।
মানে জামাই বাড়িতে শ্বশুর ডাকাতি করতে আসছে।
দর্শক, গতকাল রাতে দুজন ডাকাতকে আটক করেছেন পটুয়াখালী সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নের কুরালিয়া গ্রামের বাসিন্দারা। তবে এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে এই দুজন ডাকাতকে আটক করেছেন একজন মহিলা, তিনিই কিন্তু এই ডাকাতদেরকে ধরে রেখেছেন। তবে এখানে স্থানীয়দের একটি অভিযোগ উঠে এসেছে যে ডাকাতরা নাকি তাদের কাছে স্বীকার পেয়েছেন যে জামাইয়ের বাড়িতে শ্বশুর ডাকাতি করতে পাঠিয়েছেন, এরকম একটি কিন্তু অভিযোগ জানাচ্ছেন এখানকার স্থানীয়রা। তো এই বিষয়ে আমরা এখান থেকে জানার চেষ্টা করব।
দেই এই করে একসে খালি ঠাস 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 একসে পরে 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 আমি কই তাই আইলি কি ও করে দাদেরা বাড়তে হেনা বাড়তে, তাহলে ও করে মারা পিটিয়ে কি এই নামছি, নামিয়ে দেই কি খালি একসে দুরিশ দুরিশ সরে পরে। পরে আমি নিশ্চয় দাঁড়াই রইছি, ওই দেখবো যে লোকটা কেরা ও করে দুরিশ দুরিশ পরে এই রাত ধরে লোকটা কেডা, এই দেখি দুইজনে ওই দেয়া ফির ফিরিয়ে নামে নামে পরে আমি কইতে এই তো ওর হাঁসমুরো লইয়ে যায়, আমি বুঝলাম যে না হাঁসমুরো লই যায়। এই একটা বাজারের ব্যাগের মতন কিছু ওটা টেরাং, এটা তো আমি বুঝলাম দূর গুণ আন্দার গুন্দার চিনে জন্য একটা বাজারের ব্যাগের মতন। এই আমি দৌড়িয়েছি, ওরে গোল মা তুই আসমুরুটি সব ব্যাগ ভরি লইয়ে মেলা হরছে, এই কই ধরছি যাবরাইয়ে। দুইজন দুইজন তো একজন সামনে আর পিছের জন আর আমি ধরতারছি, আগের জন আর ধরতারি না, আগের জন তো চললেই গেছে। ধরছি বের উঠছি আমার ওই পাউডার পাশে দুইটা লাথি দিছে, লাথি দিছে আমি কাটতে পড়ে গেছি, পড়ে গেছি। রাবের বাইরে বলা দিস তুমি উমে গেছো গরু দেখতে, গরু নি না ইয়া দিয়েছে চোর, তুমি শিগগির এই হে লগলা লাফটা দিয়ে পড়িয়া একসে খালি দৌড় দৌড়ই যে রুহিন হালাই যাবরাইয়া ওই দাদে ধরছে একজন আর ওই রফিক দিতে ধরছে একজন। প্রথমে তো আমি দেখছি এই নিজে না, আমি প্রথমে তো আমি ধরছি কিন্তু রাখ খাইনি ছুটি গেছে গিয়ে এই ফের হারা গেছে, এই ফের হারা তো এই ধরে এই যে চললো গিয়েছে বাড়ি লাতে দিয়ে ধাক্কা মারছে, ধাক্কা মারছে পরে আলু খেতে চিত্তেরাই পড়ছি পড়ছি বড় তো দেশ দৌড় নাই হার তো গেলে ওরা তো গাঙ্গে পড়ছিল টেরাং টোরাং লইয়া, হ্যাঁ তো গাঙ্গে পড়ছিল। আর আমার জামাই তো হ্যাঁ জয় একসে খালি ওই মাটি উড়ি খালি জয়েল ফাঁকা মারছে, একটা থোতমা মতমা পেঁচাই খালি জয়েল ফাঁকা মারে, জয়েল ফাঁকা মারে হয় সেই যাই হেই তো ইয়ার মধ্যে ধরছে জাগর পড়ছে কয় ধরছি ধরছি। এই তো আমরা সবাই দৌড়ি গিয়ে যাইতে যেন হাসই।
আমরা ছোটবেলায় ওই যে সবুর তালুকদারের যে ক্যাসেটগুলো শুনতাম, মাচাচিরা শুনতো, আমরাও বসে বসে শুনতাম। ঠিক এতটা বছর পর আজকের সেম ঘটনা। এলাকায় এসে যখন ডাকাতদের আমি জিজ্ঞেস করি যে আসলে এই বাড়িতে যে টাকা আছে, মানে মূল উৎস হচ্ছে, মূল কথা হচ্ছে যে এই বাড়িতে সাড়ে তিন লাখ টাকা ছিল। ওনারা নর্মাল ফ্যামিলি, কিন্তু ওনার মেয়ে তারপর ছেলেরা চাকরি করে ঢাকাতে। ওই প্রতি বছর এই সিজন আসলে এই জমাজমি কিছু ওই যে ক্রয় করে, যে কারণে ওনার ঘরে সাড়ে তিন লাখ টাকা আছে। তো আমি জানা ডাকাতদের জিজ্ঞেস করলাম যে আসলে ওনাদের একটু মিথ্যা আশ্বাসও দিয়েছি যে আপনাদেরকে আমি ছেড়ে দেব, তো আপনারা যদি সত্যটা বলেন। তো ওনারা হয়তো আমাকে বিশ্বাস করছে জনপ্রতিনিধি হিসেবে যে হয়তো ওনাদেরকে সত্যিই ছেড়ে দেব। তা উনি আমার কাছে যেটা বলল যে ওনাদের সাথে আরও এক ভদ্রলোক আছে, উনি রাতে পালিয়ে যেতে সক্ষম হয়। সেই লোক হচ্ছে এই যে বাড়িতে ডাকাতি হয় সেই বাড়ির এক ছেলের শ্বশুর, তার মানে জামাই বাড়িতে এবং বিয়ের ঘরে ডাকাতি করতে আসে, শ্বশুর ডাকাতি করতে আসে।
রাইতে এগারোটা কালে আমি একটু ঘুম পড়ছি, পড়ছি পর উনি কাল মাথায় কর্ম কর্মশাল এই চোখ মিলে চাইছি, চাই দিয়েছে বাতি দুইটা, কিরে এই হেই একবার গিরেছে হে ওসে ওর স্যার মুই খারাই কই, এই তোরা কে রায়? এই যে কইছি মোর না হিতেন একটা খারা হেই যে আপনার ওই ই আছে ওই হাতে যাই কি যে রান্দা এই যে দেশে বাড়ি, তা বাড়ি দিয়ে মুই গেটির কাজ দিছি, হেই রে পড়ছে মোর বাড়ি হাত পাশাইয়া হেই রে খাতা দিয়া এখন মোর ফিরে খালি এ আছে খাইতা আমার তুই এ ওই ওই মোর বউটা হনসে পুতের বউ, এ হনসে ভাই বউ, এ হ্যাঁ আবার দৌড়ে আইছে। আর উনি ওই মুখ আর মায় হেও হেও শিখ দিছে, শিখ দিছে আর হ্যাঁ হ্যাঁ তিন দিয়ে বাড়ি বাড়ি দিয়া এইবার ওখানে যে আমি মাথা করে নামায় ওই ট্রেন দুই টাকা নামাই সেই যে নামাইয়া এই যায় হেই গেল ওই ওই মুখ বাড়ি গিরাজকে এই চোরের লগে লগে এই পড়ছে একালে দুই হাতের মানে চোরও দরকার না, আর চোর ডাহাই চাতা দিলে ওই হ্যারও দরকার। এই রুমের যে পড়ছে সামনে বাড়ি এনে ঠালাই ঠালাই।
এই যে দুইজন ধরিয়া ওইখান ভাইয়া ওই হালকা কেউ লাগতে কেউ মারে এই, তারপর ওইখানে ওখানে হাতে হাতে ধরিয়া আমরা ওই যে বাড়িতে হয়েছে এই ঘটনাটা ঘটছে ওই বাড়িতে ডাকাইতে আনার পর আমরা অনেক লোকজন এখানে দাঁড়াইছি, জড়া হয়েছি। রাত্রে প্রায় মানুষ ছিল প্রচুর, রাতে কয়শো প্রায় হাজার অনেক মানুষের মতো দেখা গেছে।
এরপর ডাকাইতে বলছে যে আমার এতে সিদ্দিকের শ্বশুরে পাড়াইছে, তার মানে এই এই ঘরে যায় হ্যাঁ মেয়ে বিয়েতেছে জামাই, এই জামাই শ্বশুর, সিদ্দিকের শ্বশুরে, আমার স্বাস্থ্য ভাই শ্বশুর।
হেরা তো বাঁচার জন্য কইতে আছে না কি করার জন্য কইতে আছে হেরাই বুঝবেন, আমি তো এটা জানি না। আমার বাপের আর আমারে মিথ্যাবাদী ফাঁসাই দিতে চাই, কিন্তু আমার বাপের বাড়ি আর আমার ওই চোরের বাড়ি পাশাপাশি বাড়ি, প্রায় আধা মাইলের দূর হবে। তারপর মনে করেন এখান থেকে আমার বাপ এই পরের বাড়ি, এই কারণে আমার এই ফাঁসাইয়া দিতে চাই।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।